হাজীগঞ্জ উপজেলা ২ নং বাকিলা ইউনিয়নে নেমে এসেছে গভীর শোকের ছায়া। আজ সকাল ৬টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বাকিলা বাজারের ব্যবসায়ী মাওলানা খাজা মোহাম্মদ বিল্লালের মা, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোবাশ্বের হোসেন মোল্লা, সাবেক ছাত্রনেতা নেয়ামতুল্লাহ সামি, যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন রবিনের শ্রদ্ধেয় মা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজার নামাজ আজ বুধবার তার নিজ বাড়িতে অনুষ্ঠিত হবে বলে পারিবারিক সূত্রে জানা গেছে। এ মৃত্যুতে এলাকায় গভীর শোকের পরিবেশ বিরাজ করছে। শোকবার্তায় হাজীগঞ্জ উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক আখতার হোসেন দুলাল ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির সুমন বলেন, তিনি ছিলেন একজন ফরহেজগার মহিষী নারী। আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করছি, মরহুমাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক এবং শোকসন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণের শক্তি দিক মহান আল্লাহ। ২ নং বাকিলা ইউনিয়নের চেয়ারম্যান মিজানুর রহমান মিলন বলেন, তিনি শুধু একজন মা নন, তিনি ছিলেন এলাকার সর্বজনীন শ্রদ্ধেয় অভিভাবক। তার মৃত্যু অপূরণীয় ক্ষতি। চাঁদপুর জেলা বিএনপির সাবেক সভাপতি ও সংসদ সদস্য প্রার্থী লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হক বলেন, এমন একজন মহৎ নারীর বিদায়ে আমরা সবাই শোকাহত। আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থান নসিব করেন। হাজীগঞ্জ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ শোক জানিয়ে বলেন, এটি শুধু একটি পরিবার নয়, পুরো ইউনিয়নের জন্যই এক অপূরণীয় ক্ষতি। মহান আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। আমিন।